কি দাদা, পিছনে দেখছেন কতটা সুন্দর, দেখছেন? এটা বাংলাদেশ, এটাই বাংলাদেশ দাদা। আর এটা দেখে আপনাদের যে মাথা ব্যথা, এত মাথা ব্যথার কারণ কি কারণে আপনাদের বুঝলাম না। বাংলাদেশের মানুষ বাংলাদেশকে নিয়ে ভাবে, আপনাদের এত মাথা ব্যথা কেন দাদা? ওই দিক দিয়ে না আসে, ওই যে ফেনি, ফেনি দিয়ে না আসে আপনি একটু বামনবাড়িয়া দিয়ে ঢুকেন, বুঝছেন? বামনবাড়িয়া দিয়ে ঢুকলে কি হবে, বামনবাড়িয়ার যে ট্যাটা লগি যেগুলো আছে না, ওইগুলোর সাথে প্রথমে আপনাদের দেখা হয়ে যাবে। এই এত সুন্দর এই যে সৌন্দর্য দেখে আপনারা তো থাকতে পারতেছেন না, বেশি ভালো লাগতেছেন না। আর আসার সময় আর একটা কাজ করেন ভাই, ওই যে দাদাবাবু, ওই যে রিপাবলিক বাংলার যে দাদাবাবু আছে না, ওই যে মুখরঞ্জন ঘোষ দাদাবাবু, ওরে একটু নিয়ে আসেন, ওরে সামনে রাখবেন, ওরে সামনে রাখবেন, বুঝছেন? সামনে রাখলে হবে কি, ওরে সামনে রাখলে আমরা একটু বেশি শক্তি পাবো। কারণ ও এখন যে মিডিয়াতে এসে যে অপপ্রচারগুলো চালাচ্ছে বাংলাদেশকে নিয়ে, এত সুন্দর একটা বাংলাদেশ দেখে তার ভালো লাগতেছে না। বিশ্ব দরবারে বাংলাদেশে কিভাবে প্রেজেন্টেশন দিচ্ছে দেখছেন তো? আমরা তো এখন পর্যন্ত ঠিক আছি, ও তাদের জন্য আমরা এখন পর্যন্ত ঠিক আছি, বাট আমরা কিছু করি নাই, বলিও নাই। সো তারা যেভাবে উল্টে লেগেছে বাংলাদেশের প্রতি, বাংলাদেশের মানুষের প্রতি, বলার কিছু নাই। আজকে বর্ডার ভেঙে চলে আসে, কালকে বর্ডার ইয়ে মাল বন্ধ, সে বন্ধ, এ বন্ধ। দাদা তোমাদের কি টাকা দেয় না দাদা? তোমরা যে আলু দাও, আলু আলু দাও, এটা কি মাংনা দিচ্ছ দাদা? টাকা নিচ্ছ তারপরে মালটা দিচ্ছ, বুঝছো? আমাদের এই যে দেশের এই পরিস্থিতিতে তোমাদের আমাদের টাকা দিয়ে তোমাদের ওই অর্থনীতির চাক্কাটা ঘুরে, ঠিক আছে দাদা? তো এখন ওই টাকা দিয়ে তারপরে মালটা পাচ্ছি। আর তোমাদের দেশে বলেছো তোমরা যে ওই যে চিকিৎসা খাতে ইয়ে করবে না, চিকিৎসা দিবে না, চিকিৎসা না দিলে কি হবে দাদা? আমাদের দেশে মানুষ তোমাদের দেশে যাবে, গেলে ওইখানে চিকিৎসা নিয়ে তোমাদের টাকা দিবে। দাদা আমাদের টাকা আছে, আমরা তোমাদের দেশে যাবো, অন্য দেশে যাবো। তোমরা কি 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 ভাবতেছো আমরা কি এতটা দুর্বল? এই যে অর্থাৎ তোমাদের জলে কি কারণে জানো তোমাদের জ্বলতেছে দাদাবাবু? বাংলাদেশের এই সুন্দর এই এত উন্নয়ন ভালো কিছু দেখে তোমাদের সহ্য হচ্ছে না। তো কিভাবে এটাকে মানে গন্ডগোল লাগাই দেওয়া, শেষ করে দেওয়া যায়, এটাকে গ্রাস করে গ্রাস করা যায়, সেটা চিন্তায় আছো। আর শুনলাম চিটাগাং নাকি তোমরা নিয়ে নিবে দাদাবাবু? কি চট্টগ্রাম নিতে ইচ্ছা করে? ওই যে গলায় চিকেন বলে কি বলে ওইটারে কি গলায় ধরতে ইচ্ছা করে দাদা? সিটটাকে চট্টগ্রাম নিতে চাইছো ভালো কথা দাদা, মানে চট্টগ্রাম নিতে চেয়েছো ভালো কথা দাদা, কিন্তু ভুলে ওই ব্রাহ্মণবাড়িয়াটা নিতে চাও না দাদা। ব্রাহ্মণবাড়িয়ার যে অবস্থা, ব্রাহ্মণবাড়িয়ার ওটা নিতে চাইলে একদম সালা ওই যে ভরে দিবে, কথায় আছে না। তো যা করেছো ভালো করেছো দাদা, যা বলতেছো অনেক বেশি ভালো বলে ফেলেছো, আর বলার দরকার নেই। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, শান্তিকে থাক, কিন্তু তোমরা অশান্তি করার চেষ্টা করো না। আর রিপাবলিক বাংলাকে বলবো ভাই, সাংবাদিকতা করেন, পেশার সাহিত্য করেন, ঠিক আছে? মানুষের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে এই যে অপপ্রচারগুলো ছাড়িয়ে আসলে বেশি একটা লাভ হবে না। তো দাদাবাবুদের বলবো, আমাদের দেশের অর্থ টাকাতেও আপনাদের দেশের কিছু অর্থনীতি চলে, শুধুমাত্র আমরা ছোট দেশ দেখে ভাববেন না যে তাদেরকে শেষ করে দিব, ওকে? তো দাদাবাবু দেখা হবে যদি আসেন ব্রাহ্মণবাড়িয়ায়, ওকে?
তো দিন শেষে একটা কথাই বলবো যে যে কোনো দেশে স্বাধীন, এটা তো স্বাধীন একটা বাংলাদেশ, তো স্বাধীন দেশে দাদা আপনারা হস্তক্ষেপ করবেন, বাংলাদেশের টাকা ভালো লাগে, আপনারা হচ্ছে ওই বর্ডার বন্ধ করে দিবেন, পেঁয়াজ দিবেন না, আলু দিবেন না, সেই গান আমাদেরকে শোনান। আসলে বাংলাদেশের একটা স্বয়ং সম্পূর্ণ দেশই বলা চলে। আপনাদের কাছ থেকে আনা হয় টাকা দিয়ে, তারপরে পণ্য আনা হয়। তো সেটা যদি আপনারা না দিতে চান তো আমরাও আপনাদের থেকে নিব না, আমাদের আরও বন্ধুস্বরূপ যে দেশগুলো আছে তাদের কাছ থেকে নিব। আর বাংলাদেশকে বারবার হুমকি দিবেন না দাদা। আপনাদের দেশের মানুষ, আপনি বাংলাদেশ, আপনার দেশ থেকে গোয়েন্দা পাঠিয়ে দেখেন আমাদের এই বাংলাদেশে সংখ্যালঘু কয়টা মানুষের উপর নির্যাতিত হচ্ছে। সবচাইতে বেশি যদি নির্যাতিত হয় সেটা হচ্ছে আপনার দেশে হচ্ছে। আপনি খবর নিয়ে দেখেন, নরেন্দ্র দাদা কোনো কথা বলতেছে না। কি কারণে কথা বলতেছে না জানেন? কারণ উনি ওনার নিজের দেশের যে সংখ্যালঘুর যে অত্যাচার সেটাই উনি এ পর্যন্ত বন্ধ করতে পারেননি। অর্থাৎ ওই যে মানে আগলালাচন লেচে দেশের মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করা, এটা করবেন না। আপনার নিজের দেশের মানুষের ভালো রাখার খবর নাই। এখনও যেইখানে সিক্সটি পার্সেন্ট লোক খোলা জায়গায় পায়খানা করে, যেটা শুনতেও ঘৃণা লাগে, তো সেই জিনিসটা আবার অন্য দেশকে আপনারা হস্তক্ষেপ করতে আসেন, আসলে এটা কাম্য না। তো নিজের দেশকে আগে ঠিক করবেন, তারপর আসবেন অন্য দেশকে, অন্য দেশের ইয়ে লাগতে। এটা স্বাধীন বাংলাদেশ। আপনারা বন্ধুস্বরূপ আচরণ আপনাদের সাথে করি, কারণ আপনারা আমাদেরকে যুদ্ধের সময় সহযোগিতা করেছিলেন, সেই সহযোগিতার জায়গা থেকে সম্মান আরও থাকবে, আপনাদের উপর আরও বৃদ্ধি থাকবে, ঠিক আছে? যতটুকু সম্মান করা দরকার আপনাদেরকে আমরা করি, কিন্তু যখন আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের জায়গা নিয়ে কি সুন্দর কথা, এই চট্টগ্রামটা যদি আমাদের হতো, এই চট্টগ্রামটা এটা হয়েছে। এই মুখরঞ্জন ঘোষ, তুমি তো সারা মলম পাটি, তুমি ওই যে রাস্তায় হকারের মতো যে মলম বিক্রি করো, তোমরা তো সারা বিশ্বের মানুষ এখন মলম বিক্রেতা বলে। তো এইভাবে আচরণ করবেন না, মলম বিক্রেতা হওয়ার দরকার নেই মুখরঞ্জন বাবু। আর ওই যে রিপাবলিক বাংলা তো সারাদিন লেগেই আছে এই বাংলাদেশের মানুষের ইতে কথা বলার জন্য। তো রিপাবলিক বাংলাকে বলবো, যে কোনো দেশে নিজের দেশকে আগে ঠিক করেন, নিজের দেশকে নিয়ে আগে কথা বলেন, তারপর অন্য দেশে কথা বলতে আসবেন। সো এই প্রতিবাদটা জানালাম, কারণ সারা বিশ্ব দেখছে বাংলাদেশকে নিয়ে আপনারা কীভাবে প্রেজেন্টেশন দিচ্ছেন বিশ্ব দরবারে। রিপাবলিক বাংলাকে ঘৃণা করি আমরা, ঘৃণা জানাই, তিৎকার জানাই আপনাদের ওই ওই চ্যানেলকে। আর ওই যে মুখরঞ্জন বাবু, আপনাকেও বলি দাদা, এরকম করার মানে হয় না দাদা। আর যদি আসেন কখনো তাহলে বামনবাড়িয়া ঢুকেন, তাহলে খেলা হবে।